আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি ফিরোজ আহমেদ। আজ আলোচনা করব বীজগণিতের সূত্রাবলী। বীজগণিতের সূত্রাবলী আমরা ছোটবেলা থেকেই মুখস্থ করি, কিন্তু আসলে এটা মুখস্থ না করে যদি বুঝে বুঝে প্র্যাকটিস করা যায় তাহলে খুব সহজেই আমরা এটা আয়ত্ত করতে পারি, আমাদের ব্রেনে সেভ থাকে। ওকে, তো সে বিষয়টা কিভাবে করা যায় আমরা সেটা এখন দেখব। তো এখানে সবাই দেখতে পাচ্ছ A plus B whole square মানে A square B square plus two A B. আবার এখানে এটা এভাবে লেখা যায় A square plus two A B plus B square. So এটাকে আমরা জাস্ট এই সূত্রটা আমরা সবাই জানি, জাস্ট এখন এখানে যা আছে A plus B whole square এটা রেখে দিলাম, আর এই যে প্লাস টু এ বি এটা বাম সাইডে আসলে হয়ে যাবে মাইনাস টু এ বি, তাহলে ওই পাশে থাকলো A square plus B square. So আমরা এখানে দেখতে পাচ্ছি আর একটা সূত্র হয়ে গেল। সো এটার নাম দিলাম তিন নম্বর। এখানে দেখতে পাচ্ছি প্লাস বি হোল স্কোয়ার, এটা হবে A minus B whole square, A square plus B square minus two A B, এটা এভাবে লেখা যায়। এখন আমরা এখানে যা করছি এখানেও সেইটাই করব। এখানে যা ছিল A minus B whole square রাখলাম, এই যে মাইনাস টু এ বি এ পাশে বাম সাইডে আসলো, তাহলে প্লাস টু এ বি। আমরা কিন্তু জানি যে পক্ষান্তর করলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়। এই যে আমরা আরেকটা সূত্র পেয়ে গেলাম। ওকে, তো আমরা এখন দেখবো ওই যে এক নম্বর সূত্র, ওটা এখানে লিখবো A plus B whole square equal to A square plus B square plus two A B, আবার A minus B whole square equal to A square minus A square plus B square minus two A B. তো এটা হচ্ছে এক নম্বর, এটা হচ্ছে দুই নম্বর সূত্র। এখন আমরা কি করব, এই যে এক নম্বর সূত্র আর দুই নম্বর সূত্র যোগ করব। যোগ করলে আমাদের কি হবে, এই যে এটা এখানে চলে আসলো A plus B whole square, এখানে plus A minus B whole square, তো এ স্কোয়ার এ স্কোয়ার যোগ করলে হবে two A square, B square B square যোগ করলে হবে টু বি স্কোয়ার। এখন এখানে আছে প্লাস টু এ বি, এখানে আছে মাইনাস টু এ বি, এটা হচ্ছে বাদ যাবে কাটাকাটি। সো এখানে কি হবে, টু কমন নিব আমরা, A square plus B square. এপাশে কি থাকলো, এপাশে থাকলো A plus B whole square plus A minus B whole square. So আমরা আর একটা সূত্র পেয়ে গেলাম, এটা হচ্ছে পাঁচ নম্বর সূত্র। সো এখানে এখন যদি আমরা এই, তো এটা সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square মানে হচ্ছে two into A square B স্কোয়ারের সূত্র। এখন যদি এই টু এই পাশে আনি আমরা, তাহলে ভাগ হয়ে যাবে A plus B whole square plus A minus B whole square, তাহলে আমরা পেয়ে গেলাম A square plus B square.
সো এটা আর একটা সূত্র। এখন আমরা কি করব, এখন আমরা এই যে এক নম্বর আর দুই নম্বর যে সমীকরণ আছে সেটা আবার লিখব। A plus B whole square equal to A square plus B square plus two A B, A minus B whole square equal to A square minus A square plus B square minus two A B. So এই দুইটা আমরা কি করব, বিয়োগ করব, এক বিয়োগ দুই। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি বিয়োগ করার সময় বীজগণিতে আমরা চিহ্ন পরিবর্তন করতে হয়। তাহলে এখানে প্লাস আছে মাইনাস, এখানে প্লাস আছে, এখানে মাইনাস, এখানে প্লাস মাইনাস, এখানে মাইনাস, এখানে প্লাস। তো আমরা কি করব, এটা এখানে লিখব A plus B whole square, এই যে minus A minus B whole square equal to, এখানে মাইনাস এ স্কোয়ার, এখানে প্লাস কাটা যাবে, minus B square plus B square কাটা যাবে, তাহলে plus two A B plus two A B, তাহলে হচ্ছে ফোর এ বি। এই তো শিক্ষার্থী বন্ধুরা দেখছো, আমরা আর একটা সূত্র পেয়ে গেছি, সেটা হচ্ছে সাত নম্বর সূত্র। কিসের সূত্র? এটা হচ্ছে ফোর এ বি এর সূত্র, অথবা A plus B whole square minus A minus B whole square minus four A B. তো এখন আমরা কি করব, এই যে ফোর গুণ আছে এটা যদি এই পাশে আনি তাহলে কি হবে, ভাগ হয়ে যাবে, এই যে, তাহলে এখানে হচ্ছে এ বি, তাহলে এটা হচ্ছে A plus B whole square minus A minus B whole square. তো এই সূত্রটা আমাদের আর একটা সূত্র হয়ে গেল। তাহলে এটা আমাদের আট নম্বর সূত্র, এ বি এর সূত্র। এটাকে এভাবেও লেখা যায়, সেটা হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square equal to A B. তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে সূত্রগুলো মুখস্থ না করে আমরা বের করতে পারছি। এখন আমরা যে কাজটা করব, এই যে এক নম্বর সমীকরণ, এই যে দুই নম্বর সমীকরণ, এটাকে আমরা আবার লিখব A plus B whole square equal to A square plus B square plus two A B. R so এই এক নম্বর সূত্রে আমরা উভয় পক্ষে A plus B whole square, এখানে আছে square plus B square plus two A B, তো এখানে আমরা উভয় পক্ষে মাইনাস ফোর এ বি নিব, এখানেও মাইনাস ফোর এ বি নিব। মাইনাস ফোর এ বি নিলে এই যে এই দুইটা আমার যোগ বিয়োগ হয়ে যাবে এখানে, তাহলে থাকবে হচ্ছে যে minus two minus two A B. So এই A square B square minus two A B মানে কি, এই যে A square B square minus two B মানে হচ্ছে A minus B whole square, তাহলে A minus B whole square, A minus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus four A B. Okay, তাহলে এই আরেকটা সূত্র হয়ে গেল আমার। এখন আমরা কি করব যে A minus B whole square equal to A square plus B square minus two A B. এটা সেই দুই নম্বর সূত্র ছিল। এর উভয় পক্ষে আমরা কি করব, এর উভয় পক্ষে হচ্ছে আমরা প্লাস ফোর এ বি নেব, প্লাস ফোর এ বি। তাহলে এখানে ছিল A square plus B square minus two A B, তো এখানে প্লাস ফোর এ বি নিলাম। তখন কি হবে যে আমার এই minus two A B R minus four A B এটা কাটাকাটি যে থাকবে হচ্ছে A square plus B square plus two A B. Okay, এ পাশে যা ছিল তাই। তো এটা আমরা কি জানি, এটার অর্থ হচ্ছে A plus B whole square. তো A plus B whole square মানে হচ্ছে A minus B whole square plus four A B. Okay শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা এখানে দেখলাম মুখস্থ না করে কিভাবে বিভিন্ন সূত্র থেকে আরেকটা সূত্রে যাওয়া যায়। এটা খুব সহজ পদ্ধতি। আমরা যদি এটা কয়েকবার আমরা খাতায় বারবার প্র্যাকটিস করতে থাকি, এমনিতে আমাদের আয়ত্তে চলে আসবে এবং মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন দেখবো এই সূত্রগুলোর কিছু পার্থক্য আছে, যেটা আমাদের পরীক্ষার সময় অনেক সময় এলোমেলো হয়ে যেতে পারে। এই জন্য আমরা কিছু বিষয় বুঝে রাখবো যেটা আমাদের সহজ হয়। সেটা হচ্ছে যে এই স্কোয়ার বি স্কোয়ার, এখানে এখানেও এ স্কোয়ার বি স্কোয়ার, এখানেও এ স্কোয়ার বি স্কোয়ার। এখন এই স্কোয়ার বি স্কোয়ারের কখন কিভাবে সূত্র ব্যবহার করতে হবে সেটা হচ্ছে যে A plus B whole square minus two B, তার মানে এখানে প্লাস এখানে মাইনাস, ভিতরে প্লাস হয় বাইরে মাইনাস হবে। আবার এখানে যদি মাইনাস হয় এখানে প্লাস হবে, তার মানে বিপরীত চিহ্ন, A minus B whole square plus two A B. আবার এখানে কি এ স্কোয়ার বি স্কোয়ার, এখন দুটাই দুইটাই থাকবে, যে আমার এই যে A plus B A minus B দুইটাই থাকবে, তখন প্লাস দিয়ে দুই দিয়ে ভাগ হবে, একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে এখানে ফোর এ বি, দেখেন এই যে ফোর এ বি আর এখানে হচ্ছে যে two into A square B square, দুইটাই একই, প্রায় একই, কিন্তু এখানে এ স্কোয়ার বি স্কোয়ার আছে এবং প্লাস আছে, প্লাস আছে, এই কারণে আমাদের মনে রাখতে হবে এই দুইটার মাঝখানে প্লাস। যখন এখানে প্লাস থাকবে সূত্রে আমাদের এই পাশে প্লাস হবে। যখন এখানে দেখেন এইটা এ আর হচ্ছে বি, এটা গুণ আকারে আসে, তার মানে যখন গুণ থাকবে তখন আমাদের এখানে কি হবে, যখন এইটা গুণ তখন এখানে কি হবে, মাইনাস হবে। ওকে, একটা বিষয় আমাদের বোঝার বিষয়, আমরা একটু খুব খেয়াল রাখবো, যখন ফোর এ বি থাকবে বা এ বি থাকবে তখন এই দুইটার মাঝখানে একটা মাইনাস হবে, আর যখন এই স্কোয়ার বি স্কোয়ার আলাদাভাবে থাকবে তখন এখানে কি হবে, অবশ্যই প্লাস, কারণ এখানে প্লাস এখানেও প্লাস, এখানে প্লাস এখানে প্লাস। ওকে, আর একটা মান নির্ণয়ের বিষয় হচ্ছে যে যখন A minus B whole square তখন এখানে যে এখানে plus A plus B whole square minus four A B, তাহলে এখানে মাইনাস হচ্ছে, আর A plus B whole square মানে A minus B whole square plus four A B, এখানে প্লাস হলে বাইরে প্লাস, এখানে মাইনাস হলে এখানে বাইরে মাইনাস। তো এতটুকু আমরা দেখলাম। এখন আমরা ঘন এর কিছু সূত্রাবলী দেখব। ওকে, তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন দেখব যে ঘনের সূত্রাবলী। ঘন ঘন বলতে বোঝায় যে কিউব করা এখানে। তো আমরা এই সূত্রটা সবাই জানি, A plus B whole cube equal to A cube plus B cube plus three A square B plus three A B square. এটাকে আমরা সবাই এইভাবে পড়ি, A cube plus three A square B plus three A B square plus B cube. তো বি কিউবটা আমরা এই যে প্রথমে লিখছি। তো আমরা এখন এখানে কি করব, এই যে A plus B whole cube এটা এখানে থাকলো। তো আমরা কি করব, এই যে A cube plus B cube, এই যে এখান থেকে আমরা কি করব, এই যে থ্রি এ বি কমন নিব, তাহলে এখানে থাকছে এ, এখানে থাকছে বি। ওকে, তাহলে এই যে থ্রি এ বি, এই যে একটা সূত্র হয়ে গেল, এই যে একটা সূত্র, এটা এটা হচ্ছে ঘন করার সূত্র আর এটা হচ্ছে মান নির্ণয়ের সূত্র, A plus whole cube, A cube plus B cube plus three A B into A plus B. তো এখন আমরা কি করব, আমরা এই যে A plus B whole cube এটা রাখবো, এই three A B into A plus B এটা বাম সাইডে নিয়ে আসলে মাইনাস হবে, তাহলে three A B into A plus B equal to A cube plus B cube. তাহলে আমরা এ একটা সূত্র পেয়েছি, এটা তাহলে তিন নম্বর আর একটা সূত্র পেলাম, এটা আর একটা সূত্র পেলাম, এটা চার নম্বর। এটা কি সূত্র, A cube plus B cube এর সূত্র, A plus B whole cube minus three B into A plus B. এটা খুব ইম্পর্টেন্ট একটি সূত্র। আর একটা বিষয় হচ্ছে আমরা এখানে A minus B whole cube, A cube minus B cube minus এখানে থ্রি এ বি কমন নিলে এখানে থাকবে এ, আর মাইনাস যেহেতু কমন নেব তাহলে এখানে হবে মাইনাস, তাহলে এখানে থাকবে বি। তো এইটা আরেকটা সূত্র আমাদের, A minus B whole cube এর সূত্র হচ্ছে A cube minus B cube minus three A B into A minus B. এখন আমরা কি করব, আমরা হচ্ছে যে A minus B whole cube, এক্ষেত্রে minus three A B into A minus B, এটা পুরোটা মাইনাস আছে, এখানে আসলে প্লাস হবে, এই যে plus three A B into A minus B equal to A cube minus B cube. তো এটা ছয় নম্বর সূত্র। আচ্ছা, আমরা এখানে দেখতেছি এই যে চার নম্বর যে সূত্রটা সেটা এখানে লিখছি। তো এখন আমরা কি করব, এখানে A plus B whole cube আছে, তার মানে এ প্লাস বি তিনটা আছে, A plus B, A plus B, এটা ভেঙে একটা স্কোয়ারে লিখলাম আর একটা শুধু লিখলাম। তাহলে হচ্ছে আমরা minus three A B into A plus B. এখন আমরা কি করব, এই পাশে কি থাকলো A cube plus B cube, তাহলে এখান হচ্ছে যে আমাদের এই যে এ অংশটা এ প্লাস বি এখান থেকে আর এখান থেকে আমরা কমন নিব, কমন নিলে এখানে থাকছে এটা A plus B whole square minus three A B.
তো এই পাশে কি থাকছে? এই পাশে থাকছে A cube plus B cube. তো আমাদের এখান থেকে এই যে এ প্লাস বি থাকলো, এটা যদি আমরা সূত্র লিখে দিই A square plus B square hmm plus two A B minus three A B. তো এটা টু এ বি আর মাইনাস থ্রি বি কাটাকাটি গেলে আমাদের এখানে থাকে হচ্ছে এটা এ প্লাস বি, এটা কাটাকাটি গেলে থাকবে হচ্ছে A square minus A B plus B square. এই যে বি স্কোয়ারটা আমরা শেষে লিখছি, এটার মান হয়ে গেল A cube plus B cube. এটা হচ্ছে উৎপাদকের সূত্র। A cube plus B cube সূত্র হচ্ছে A plus B into A square minus A B plus B square. তো আমরা এখন এই যে চার নম্বর সমীকরণ, এটা এটা যদি আমরা এখানে দেখি, সরি এটা ছয় নম্বর সমীকরণ, যে A minus B whole cube plus three A B into A minus B equal to A cube minus B cube. এখন আমরা কি করব, এই সেম এটার মতো, এটা যেমন তিনটা ছিল ভেঙে দুইটা লিখছি, এখানে আমরা সেটা করব এ মাইনাস বি আর A minus B whole square plus three A B into A minus B. So আমরা দেখছি এখানেও এ মাইনাস বি আছে, এখানেও এ মাইনাস বি আছে। তো আমরা কি করব, এই দুই জায়গা থেকে এই যে এ মাইনাস বি কমন নিব। এটা কমন নিলে এখানে থাকে হচ্ছে A minus B whole square plus three A B. Okay, তাহলে এখানে A cube minus B cube, এখানে আমাদের এ মাইনাস বি থাকলো, এটা সূত্র আমরা লিখে দেবো A square minus two A B plus B square plus three A B. এই পাশে আমার কি থাকলো A cube minus B cube. Okay, তো এখন আমরা কি করব, এই যে minus two A B R plus three A B, ওটা কাটাকাটি গেলে কি থাকবে ওখানে, ওখানে থাকবে হচ্ছে এ স্কোয়ার, এখানে থাকবে plus A B plus B square, A cube minus B cube. তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের আজকের সূত্রাবলী। এটা আমরা কিন্তু মুখস্থ করার প্রয়োজন হচ্ছে না আপাতত। কিভাবে আমরা দেখলাম যে কিভাবে সূত্র থেকে অন্যান্য সূত্রগুলো তৈরি করা যায়। তো এগুলো আমরা যদি বাসায় প্র্যাকটিস করি, আশা করি পরীক্ষার হলে যদি ভুলেও যাও তোমরা, তাহলে এইভাবে সূত্রগুলো বের করতে পারবে। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, এবং আমার এই সূত্রগুলো তোমাদেরকে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, এবং ভালো লাগলো নাকি খারাপ লাগলো নাকি। আল্লাহ হাফেজ।
Thanks for watching this video.